দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব কোয়েল পাখি লালন পালন সম্পর্কে। বর্তমানে কোয়েল পালন অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। হাঁস মুরগির পরিপূরক হিসেবে কোয়েল পাখি বেশ জনপ্রিয়। এই পাখিটির মাংস খুবই সুস্বাদু এবং ডিমও খুব উপাদেয়, ফলে এটি প্রাণীজ আমিষের চাহিদা বেশ ভালোভাবেই মেটাচ্ছে। মাত্র ছয় সপ্তাহে বা বিয়াল্লিশ দিনে কোয়েল পাখি ডিম এবং মাংস প্রদানের জন্য দৈহিকভাবে উপযোগী হয়। স্বল্প জায়গা ও স্বল্প পুঁজিতে কোয়েল পাখি পালন করা যায়। একটি মুরগির জায়গায় আটটি কোয়েল পাখি পালন করা সম্ভব। ফলে প্রান্তিক চাষিদের কিংবা যারা শখের বসে খামার করে তাদের কাছে কোয়েল পালনও দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। Pharaoh, English white, Mancherial, golden, British range জাতের কোয়েল সবচেয়ে বেশি ডিম দেয়। আর আমেরিকান বব হোয়াইট কোয়েল ও ইন্ডিয়ান হোয়াইট ব্রেস্টেড কোয়েল মাংসের জন্য অধিক প্রসিদ্ধ। সবচেয়ে ভালো হলো জাপানিজ কোয়েল পাখি পালন করা। এটি ডিম এবং মাংস উভয়ই ভালো দেয়। বাণিজ্যিকভাবে কোয়েল পালন করার পূর্ব শর্ত হলো কোয়েলের আবাসন ঠিকঠাক মতো হওয়া। কোয়েল পাখি অবশ্যই খাঁচায় লালন পালন করতে হবে। অনেকে লিটার পদ্ধতিতে মুরগির মতো কোয়েল পালনের কথা বলে থাকে। এভাবে কোয়েল পালন করলে কোয়েলের ক্ষত সৃষ্টিকারী অন্তঃপ্রদাহজনিত রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই মোটামুটি আলো বাতাসযুক্ত স্থানে খাঁচায় কোয়েল পালন করাই অতি উত্তম। পঞ্চাশটি প্রাপ্তবয়স্ক কোয়েলের জন্য একশো বিশ ইন্টু ষাট ইন্টু তিরিশ সেন্টিমিটার মাপের খাঁচা প্রয়োজন। ডিম পাড়া একজোড়া কোয়েলের জন্য পাঁচ ইঞ্চি ইন্টু আট ইঞ্চি মাপের খাঁচা লাগে। তাছাড়া লিটার পদ্ধতিতে কোয়েল পালন করলে আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন পাখি উড়ে গিয়ে ডিমের ওপর পড়ে এবং ডিম ভেঙে যায়। অনেক কোয়েল পাখি একসাথে থাকার কারণে লিটার শতভাগ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়টি ব্যাহত হয়। এতে করে ফাঙ্গাস জন্মায় এবং কোয়েল পাখি প্রায় সময় তা খেয়ে নেয়। এতে কোয়েল পাখি মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি তৈরি হয়। আর খাঁচায় কোয়েল পালন করলে তা অবশ্যই উঁচু স্থানে স্থাপন করতে হবে এবং পর্যাপ্ত আলো বাতাসের বিষয়টিও লক্ষ্য রাখতে হবে। কোয়েল পাখি খাবারের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে মনে করেন কোয়েল পাখিকে মুরগির খাবার দিলেই হবে, কিন্তু ধারণাটি ভুল। মুরগির খাবার কোয়েলকে দিলে কোয়েলের দৈহিক বৃদ্ধি ও ডিম উৎপাদন কমে যাবে। এর প্রধান কারণ হলো কোয়েল পাখির খাদ্যে আমিষের পরিমাণ মুরগির খাবারের চেয়ে বেশি প্রয়োজন। কোয়েল পাখির খাদ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাগ দানাদার সামগ্রী থাকতে হবে, তেইশ থেকে পঁচিশ ভাগ আমিষ এবং দুই হাজার পাঁচশো পঞ্চাশ থেকে দুই হাজার আটশো গ্রাম কিলো ক্যালোরি পরিমাপ মতো হতে হবে। কোয়েল পাখির খাদ্যে অধিক আমিষ সমৃদ্ধ শুটকি মাছের গুঁড়া এবং বাণিজ্যিক প্রোটিন কনসেন্ট্রেট ফিডার মিল পরিমিত মাত্রায় মেশাতে হবে। কোয়েল পাখি যে পরিমাণ খাবার খায় তার দুই থেকে তিন গুণ বেশি পানি পান করে, তাই পর্যাপ্ত পানি দিতে হবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টি হলো অবশ্যই খাবারের পাত্র এবং স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তিনটি স্ত্রী কোয়েল পাখির সাথে একটি পুরুষ কোয়েল পাখি রাখলে ডিম উৎপাদন এবং ডিমের উর্বরতা বৃদ্ধি পায়। বাংলাদেশের আবহাওয়ায় কোয়েল ছয় থেকে সাত সপ্তাহ বয়সে ডিম দেওয়া শুরু করে। এটি চলতে থাকে আট থেকে বারো মাস অবধি। প্রথম বছর কোয়েল সবচেয়ে বেশি ডিম দেয়, পরের বছর তা শতকরা ছেচল্লিশ থেকে আটচল্লিশ ভাগে নেমে আসে। এ সময় কোয়েলের বেশি যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষ করে খাবারের বিষয়টা ভালোভাবে খেয়াল রাখতে হবে। কোয়েল পালন সবচেয়ে বড় সুবিধা হলো এর রোগবালাই খুবই কম এবং উৎপাদন খরচ খুব কম হয়। কোয়েলের সবচেয়ে বড় শত্রু হলো ইঁদুর, তাই কোয়েল পাখির খামারকে ইঁদুর মুক্ত করা অতীব জরুরি। যে কোনো ধরনের ফ্লু এসে হঠাৎ কোয়েল পাখির মৃত্যু ঘটাতে পারে, তাই খামারকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত রাখতে হবে। কোয়েল পাখির খামার পরিষ্কার করার জন্য সবথেকে ভালো হলো ইউন গ্রুপের টিমসেন। এই টিমসেন দিয়ে ঘর পরিষ্কার ও জীবাণুমুক্ত করা যায়। কোয়েল পাখির মাংস ও ডিমের উপকারিতা অনেক। কোয়েলের মাংসে কোলেস্টেরল এক দশমিক চার ভাগ, যেখানে মুরগির মাংসে চার ভাগ থাকে, তাই এটির কারণে হৃদরোগ হয় না বললেই চলে। এছাড়া কোয়েলের মাংসে রয়েছে calcium, iron, phosphorus, vitamin B one এবং ভিটামিন বি টু। ফলে কোয়েল পাখি গরু, ছাগল কিংবা হাঁস মুরগির আদর্শ বিকল্প হতে পারে। ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে কোয়েলের ডিম ও মাংস খেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এ ধরনের বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।